ভিডিওতে যে ফুলটি দেখছেন এই ফুলটির নাম বেলি ফুল। বেলি ফুল চেনে না এমন লোক খুবই কম পাওয়া যায়, কারণ বেলি ফুল তার গন্ধ এবং সৌন্দর্যের কারণে মানুষের মন সহজেই জয় করতে পারে। বাড়ির আঙিনা বা ছাদ বাগানে খুব জনপ্রিয় ফুল হচ্ছে বেলি ফুল। যদি বাড়ির আঙিনাতে কিংবা ছাদ বাগানে বা আশেপাশে একটি বেলি ফুল থাকে তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন যে আশেপাশে কোথাও বেলি ফুল ফুটেছে। তো বেলি ফুলের অনেক ভেরিয়েন্ট নাই, শুধুমাত্র একটি ভেরিয়েন্টই রয়েছে। তবে বেলি ফুলের সৌন্দর্য অত্যন্ত সুন্দর। সাধারণত সবুজ পাতার মাঝে সাদা, উজ্জ্বল সাদা বর্ণের এই ফুলটি খুবই মনোমুগ্ধ মনোমুগ্ধকর লাগে। এই ফুল সাধারণত বর্ষা মৌসুমে বেশি ফোটে, তবে বছরের অন্যান্য সময়েও এই ফুল মোটামুটি পাওয়া যায়। এখন যে ফুলটি দেখছেন এটির নাম গন্ধরাজ। এটিও উজ্জ্বল সাদা বর্ণের এবং সবুজ পাতার মধ্যে খুব সুন্দর লাগে দেখতে। এটিও মূলত বর্ষাকালের ফুল, তবে বছরের অন্যান্য সময়ও মোটামুটি ভালোই ফুল পাওয়া যায়।
পল্টুর বাড়ি কনে? পল্টুর বাড়ি কনে? যে পল্টুরে ডাকছিলে,
সাধারণত এপ্রিল মে থেকে শুরু করে আগস্ট অক্টোবর পর্যন্ত এই ফুল বেশি থাকে।
ডাক দাও তো।
ফুলটির নাম হচ্ছে গন্ধরাজ, অর্থাৎ গন্ধের রাজা।
যশোরের বাড়ি কোন জায়গায় বাড়ি শোনো
খুব তীব্র গন্ধযুক্ত যে ফুলগুলো রয়েছে আমাদের দেশে সাধারণত হাসনাহেনা, কামিনী, জুঁই, বেলি, এসব ফুলের মধ্যে গন্ধরাজ অন্যতম।
যদি থাকে তাহলে একটু কথা বলবাম।
গন্ধরাজ খুবই সুন্দর একটি ফুল, গাছে মোটামুটি দুই দিনের মতো অবস্থান করে।
আমাদের এলাকার লোকজন আছে কিনা
এটিও সাধারণত বর্ষাকালের ফুল, তবে বছরের অন্যান্য সময়ও এই ফুল মোটামুটি পাওয়া যায়।
তোমাদের শুধু মার দিয়া।